যাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে তাদের প্রতি আমি সহানুভূতি জানাচ্ছি। তাদের প্রতি আপনাদের সকল প্রকার সমস্যার সমাধানের জন্য আমি উপস্থিত আছি এবং থাকবো, ঠিক আছে? আমি ফরিদপুরের এসপি সাহেবকে অনুরোধ করব যে শুধু শুধু আমার সালথা উপজেলা না, প্রত্যেকটা উপজেলায় ফ্যাসিবাদের দোসররা রয়ে গেছে, তারা নিষিদ্ধ হয়েছে, তারা রয়ে গেছে, কিন্তু তারা রয়ে গেছে, তারা আমাদের মধ্যে ঢুকে গন্ডগোল করার চেষ্টা করতেছে, নিজের আমাদের মধ্যে বিভেদ বাঁধানোর চেষ্টা করতেছে। নগরকান্দা সালথা সালথা উপজেলার বহু লোক, সোনাপুর ইউনিয়ন ইউনিয়নের বহু নেতাকর্মী বিএনপি নির্যাতিত হয়েছে গত সতেরো বছর। তারা মাথা নত করে নাই, বনে বাদারে থাকছে, গাছের নিচে থাকছে, পানিতে থাকছে, তারপরেও তারা কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে সালথা উপজেলার লোকজন কিন্তু আলেম ওলামা সহ সকলে কিন্তু সংগ্রাম করে গেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আজকে এত সংগ্রামের পরে, এত মামলা হামলার পরে, এত অত্যাচারের পরে, আজকে এত গুম খুনের পরে, ছাত্র জনতার আত্মাহুতির পরে, আজকে যখন আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার চেষ্টা করতেছি, তখন ফ্যাসিবাদের দোসররা ফ্যাসিবাদের দোসররা আমাদের কতিপয় কিছু অবুঝ, আমি বলবো অবুঝই বলবো, বিএনপির মেবি বিএনপি বা বিএনপি নামধারী কিছু লোকজন তাদের ঘাড়ে সোয়ার হয়ে, বিএনপি নামধারী কিছু লোকজনের ঘাড়ে সোয়ার হয়ে আমাদের দলের ভিতরে ক্ষতি করার চেষ্টা করছে। আমি ফরিদপুরের এসপি সাহেবকে অনুরোধ করব যে শুধু শুধু আমার সালথা উপজেলা না, প্রত্যেকটা উপজেলায় ফ্যাসিবাদের দোসররা রয়ে গেছে, তারা নিষিদ্ধ হয়েছে, তারা রয়ে গেছে, কিন্তু তারা রয়ে গেছে, তারা আমাদের মধ্যে ঢুকে গন্ডগোল করার চেষ্টা করতেছে, নিজের আমাদের মধ্যে বিভেদ বাঁধানোর চেষ্টা করতেছে। এখানে যারা মুরব্বিয়ান আছেন তাদের প্রতি আমি অনুরোধ করব আপনারা সজাগ দৃষ্টি রাখবেন, আহ কারো প্ররোচনায় আসা যাবে না। আমাদের নিজেদের দল আমাদের শক্তিশালী করতে হবে। আমাদের দল যদি শক্তিশালী থাকে তাহলে বাইরের লোক এসে কখনো আমাদের ক্ষতি করতে পারবে না। আজকে যারা এই ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রতি আমি আজকে বৃষ্টি না হইলে, দুর্ভাগ্যবশত আজকে বৃষ্টি, আবহাওয়া খারাপ, বৃষ্টি নামছে, আপনারা কষ্ট করে দাঁড়ায় আছেন বৃষ্টির মধ্যে। বৃষ্টি না থাকলে আমি প্রত্যেকটা ঘরেই যাইতাম। আমি আগামীবার এসে সোনাপুর ইউনিয়নে আমি যেদিন বৃষ্টি থাকবে না সেদিন আমি প্রত্যেকটা ঘরেই আমি যাব। প্রত্যেকটা ইউনিয়ন জানে যাতে শান্তিপূর্ণ থাকে এবং কোনো দুষ্কৃতিকারী এখানে ঢুকে যাতে কোনো অঘটন ঘটাতে না পারে, আপনাদেরও সজাগ দৃষ্টি রাখতে হবে। নিজেদের মধ্যে গন্ডগোল করলে ওই বেইমানরা লাভবান হবে, ফ্যাসিবাদরা লাভবান হবে, ফ্যাসিবাদদেরকে জিতায় তো আমাদের কোনো লাভ নাই। সুতরাং আমাদের নিজেদের সংগঠনকে ঠিক রাখতে হবে, শক্তিশালী করতে হবে। এবং সব যারা যাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে তাদের প্রতি আমি সহানুভূতি জানাচ্ছি, তাদের প্রতি আপনাদের সকল প্রকার সমস্যার সমাধানের জন্য আমি উপস্থিত আছি এবং থাকবো, ঠিক আছে?